এই বিষয়টা প্রথমত দ্বৈত নাগরিকত্বের কথা বলা হচ্ছে। অর্থ পাচার বা নাগরিকত্ব নেওয়া, কে আগে প্রথমে পাচার করে তারপরে নাগরিকত্ব নিল, নাকি নাগরিকত্ব থাকাটা পাচারকে সুবিধা এনেছে, এটা কিন্তু আলোচনার বিষয়। সাধারণভাবে ধরা হয় যে নাগরিকত্ব থাকাটা, বাইরের দেশে নাগরিকত্ব থাকাটা কিছুটা সুযোগ করে দেয় পাচারটাকে ফ্যাসিলিটেট করতে, কিছুটা বৈধতা এনে দেয়। আবার অন্যদিকে পাচার করার ফলে পরবর্তীতে বিশেষ করে রাজনৈতিক পট পরিবর্তনের পর যে ধরনের তাড়না জাগে দেশ ত্যাগের, সেই দেশ ত্যাগটা ফ্যাসিলিটেট হয়েছে যেহেতু আরেকটা পাসপোর্ট ছিল। এটা আমরা দেখেছি গত কয়েক মাসের ভিতরে যেগুলো ঘটেছে। সে প্রেক্ষিতে একভাবে দেখা, কিন্তু আগামী দিনের দিকে তাকিয়ে যদি বলতে হয়, আমার প্রথমে বলবো দ্বৈত নাগরিকত্ব নিয়ে কিন্তু অনেক দিন ধরেই আমার জানা মতে বণিক বার্তাতেও প্রায় 2 বছর ধরে লেখালেখি হচ্ছে। ইলেকশনের আগে অনেক বেশি জোরালোভাবে করা হয়েছিল এবং কিছু কিছু কেস কিন্তু নির্বাচনের সময়ই ঘটেছিল এটাকে কেন্দ্র করে, কিছু কিছু সাকসেসফুলও হয়েছিল। এরপরেও কেন জানি বিষয়টার মৌলিক জায়গায় ধামাচাপা পড়ে যায়, মাঝে মধ্যে ওঠে আবার ধামাচাপা পড়ে। এবং ইদানিং যেটা দেখি যে এই আলোচনাগুলো প্রবাসীর অথবা ডায়াসপোরার মোড়কের ভিতরে কিন্তু আরেকবার আশ্রয় নিতে চেষ্টা করছে এবং দুঃখজনকভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারেরই কিছু কিছু উপদেষ্টা তাদের বক্তব্যের ভিতরে প্রবাসী কথাটা ঢালাওভাবে ব্যবহার করে যাচ্ছে। কিন্তু প্রবাসী আর অনিবাসী বাংলাদেশি দুইটা কিন্তু এক না। প্রবাসী যেটা ডায়াসপোরার বাংলা অর্থ, সেটা মূলত উন্নত দেশগুলোতে আমাদের মতো দেশ থেকে যাওয়া যে বাসিন্দারা যারা ওখানে নাগরিকত্ব নেয় এবং বসবাস করতে শুরু করে তাদেরকে তারা ডায়াসপোরা বলে এবং সেটাকে আমরা বাংলা রূপান্তর করি প্রবাসী হিসেবে। আর যেটা আমরা এনআরবি বলি, যারা আমাদের ভিতরে বাইরের দেশে খণ্ডকালীন সময়ের জন্য, আইদার পড়াশোনার জন্য হোক অথবা কর্মের জন্য হোক, যাদেরকে আমরা এনআরবি বলি, সেটা হচ্ছে অনিবাসী বাংলাদেশি।
এই যে ক্যাটাগরাইজেশন, শ্রেণী বিভাজনটা, এটা করবে কিন্তু রেজিস্ট্রেশনের ক্ষেত্রে। অর্থাৎ আমি আজকে নাগরিকত্ব, আমার যদি বাংলাদেশি নাগরিক হই তাহলে কোথাও না কোথাও আমি নথিভুক্ত হচ্ছি, যেটা আমাদের সিস্টেমের ভিতরে জন্ম নিবন্ধীকরণ, পরবর্তীতে এনআইডিতে রূপান্তর হওয়া। পরবর্তীতে যদি আমি আমার আরেক দেশের নাগরিকত্ব নিতে চাই তাতে কোনো বাধা নেই, সেটা রিপোর্ট করার সিস্টেম থাকার দরকার যে আমি আরেক দেশের নাগরিকত্ব নিচ্ছি, তার মানে নিবন্ধীকরণ করতে হবে। এবং সেটা উচিত কি অনুচিত, সংবিধান সম্মত, আইনানুগ কিনা, এটা নিয়ে একটা বিতর্ক আছে। সে ব্যাপারে আমার নিজের পজিশনটা হচ্ছে যে 1951 সালে পাকিস্তান আমলের যে কনস্টিটিউশন, অর্থাৎ ব্রিটিশরা চলে যাওয়ার পরে যে ধরনের আইন ব্যবস্থা এবং সংবিধান আমাদের জন্য রেখে গেল উভয় ইন্ডিয়ার ক্ষেত্রে এবং পাকিস্তানে, এবং পরবর্তীতে পাকিস্তানের ধারাবাহিকতাতে Bangladesh এ যেটা 1972 সালে সংবিধানটা, তখনও পর্যন্ত কিন্তু আগের নাগরিকত্ব আইনটাই প্রযোজ্য ছিল, যেটার মূল বিষয়টা ছিল যে আমি আরেকটা দেশের নাগরিক হলে আমাকে এটা ছাড়তে হবে। আবার অন্য দেশের নাগরিক থাকা অবস্থাতে যদি আমি আবার দেশে কোনো দায়িত্বশীল কাজ নিতে চাই তাহলে আমাকে অবশ্যই সেটা আইনানুগভাবে পরিত্যাগ করে তার ডকুমেন্টেশন থাকতে হবে, সেটা দেখিয়ে আমি মেম্বার হতে পারবো পার্লামেন্টের বা এই জাতীয় জিনিসের। ওই দিক থেকে দেখলে আমি বলি যে যতদিন না পর্যন্ত নতুন কোনো নাগরিক আইন তৈরি হচ্ছে ততদিন পর্যন্ত সেই আগের সংবিধানের ফলো করলে পরে দ্বৈত নাগরিকত্বের কিন্তু কোনো স্থান নাই। এটা হচ্ছে আমার বোঝাতে। কিন্তু অনেকে এটা থেকে ভিন্ন মত পোষণ করে। আমি ওপেনলি জানতে চেয়েছি যদি কেউ ভিন্ন মত পোষণ করে তাহলে তাদের যুক্তি নিয়ে আসার দরকার এবং সাংবিধানিক আইন নিয়ে যারা কাজ করেন তাদের এ ব্যাপারে মত দেওয়া উচিত। দ্বিতীয় যে দিকটা তুলছিলাম, যেটা বললাম যে আসলে এই পুরো আলোচনাটাকে বাইপাস করার চেষ্টা চলছে প্রবাসী নামটা চালু করে দিয়ে। এবং আগের লেখাগুলোতে আমি বলেছি যে আসলে যারা কিনা এফসিবিওস অর্থাৎ বিদেশি নাগরিকত্ব নেওয়া Bangladesh বংশোদ্ভূত ব্যক্তিরা, তারা, আমি ইংরেজিতে বলি foreign citizens of Bangladesh origin, এই গ্রুপটা কিন্তু এনআরবির সকল কৃতিত্ব জোর করে নিজেরা নিয়ে সেটার থেকে লাভ করতে চেষ্টা করেছে। এবং আজকে সেই জিনিসটাই ঘটছে প্রবাসী নামের মোড়কে। সেই জায়গাতে সতর্ক থাকার দরকার। সো আগামী দিনে আমার চাওয়াটা হচ্ছে যে সরকারি আসুক না কেন, যে এই বিষয়গুলো খতিয়ে দেখবে, কারণ একটা রাষ্ট্রের অস্তিত্ব তার নাগরিকত্বের সংজ্ঞার সাথে ওতপ্রোতভাবে জড়িত। রাষ্ট্রের দায়িত্ব নাগরিকের। নাগরিককে যদি আমি সুচিহ্নিত, মানে সঠিকভাবে চিহ্নিত না করতে পারি, তাহলে রাষ্ট্রের সাথে নাগরিকের সম্পর্কটাকে আমি কি হবে কি হবে না, দায় দায়িত্ব কতটুকু, যে অন্য দেশের নাগরিকত্ব নিচ্ছে তার প্রতি শুভেচ্ছা জানিয়েই বলবো সে আরেক দেশের সরকারের প্রতি বশ্যতা স্বীকার করছে এবং সেখানে যায় কিন্তু কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই। আজকের পৃথিবী আগের মতো অত উদার নয় এবং এর নমুনা আমরা দেখছি, দেখতে পাবো আগামী দিনে অনেক বেশিভাবে। এই জন্য আমাদের নিজেদেরকে সতর্ক হওয়ার জন্য নিবন্ধীকরণ স্পষ্টতই, এবং এটা ডিস্টিংশনটা না, কথাটা এখানে প্রযোজ্য, কে নিবাসী বাংলাদেশি, কে অনিবাসী বাংলাদেশি, কে অন্য দেশের নাগরিকত্ব নিয়ে প্রবাসী, এটা আলাদা জিনিস, এবং কে বিদেশি এখানে নিবাস নিচ্ছে, এগুলো অনেকগুলো ক্যাটাগরিজগুলো। তো নিবন্ধন প্রক্রিয়ার ওই যে রাষ্ট্রীয় যন্ত্রটা, এটাকে শক্তিশালী করা, তথ্য ভাণ্ডারকে শক্তিশালী করা এবং খুব দ্রুত আইডেন্টিফাই করতে পারা, তখন মানুষ এগোতে পারে আইন কার জন্য কি, কোন জায়গায় রিল্যাক্স করব, আমি যারা প্রবাসী তাদেরকে আমি কর্মক্ষেত্রে কতটুকু অ্যালাউ করব আর করব না, তাদের প্রতি কর কি আরোপ করব করব না, আর যারা এখানকার, আমি একজন প্রবাসীকে কি আমি ঋণ দিব নাকি আমি ঋণ দিব না, ব্যাংক ঋণ নিয়ে এগুলো কিন্তু কিছুটা বিচার মহলে উঠছে এবং দেখা গেছে যে খুব একপেশেভাবে এগুলো চলেছে। কারণ আমাদের সমাজের, শিক্ষিত সমাজের যাদেরকে আমরা বলি যে এলিট গ্রুপ, তাদের একটা বিরাট অংশ নিজেরা এই ঘোরপাকে খেলে নিজেদের ব্যক্তি স্বার্থটা রাষ্ট্রীয় এবং আমাদের জাতীয় স্বার্থকে ক্ষুণ্ণ করে বসেছে।